এবার বলেন ফজরের নামাজ কয় রাকাত? 2 রাকাত ফরজের আগে 2 রাকাত, জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, মাগরিবের 3 রাকাত ফরজের আগে 2 রাকাত। আগে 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 বলেছি, পরে না। 4 ওয়াক্তে সুন্নত আগে, এক ওয়াক্তে সুন্নত আল্লাহ আগে রাখে নাই। সুবহানাল্লাহ। কোন ওয়াক্ত? এবার বলেন ফজরের নামাজ জোর না বেজোর? জোহরের নামাজ, আসরের নামাজ, এশারের নামাজ, মাগরিবের নামাজ, 5 ওয়াক্তে একটা ওয়াক্ত বেজুর, যে বেজুরের আগে সুন্নত নাই। আর একটু আস্তে করে এখন আসেন, নামাজ অবস্থায় হাত ছেড়ে দিলে নামাজ থাকবে? বলেন না ভাই, কারো নামাজ থাকবে? এবার আমি বলবো, আপনারা শুধু খোলা না বাঁধা, আপনারা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বাঁধা বাঁধা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা। নামাজ আছে না নাই? আপনারাই তো কইলেন খুললে নামাজ থাকতো না। ও ভাই নামাজি, হাত বাঁধা মানে কি, হাত খোলা মানে কি? কেনই দিল আল্লাহ, বুঝার চেষ্টা করলাম না। আফসোস আফসোস আফসোস, আমার দোষ। আপনারটা আপনি কি বলবেন আমি জানি না, আমি আমার দোষ, আপনি আপনারটা বলেন। যতগুলা জায়গায় হাত বাঁধা ততগুলা জায়গায় তাকবীর হচ্ছে আল্লাহু আকবার। যে জায়গায় হাত খোলা সেখানে আল্লাহ বলে যে আল্লাহু আকবার বলিস না, ক সামি আল্লাহু লিমান হামিদা। যত জায়গায় ইমাম বলে আল্লাহু আকবার, মুক্তাদিও বলে আল্লাহু আকবার। যে জায়গায় হাত খোলা সেখানে ইমাম বলে সামি আল্লাহ, মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ। আর দেখেন প্রত্যেক রাকাতে একটা কাজ কয়বার দেখেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, প্রত্যেকটা কাজ। রুকু কয়বার, হাত বাঁধা, তারপরে বৈঠক, সিজদা, প্রত্যেকটা কাজ একবার, সিজদা দুইবার। তাও কিরকম, দুই সিজদা দুই রকম। আমি সুবহানাল্লাহ শুনতেছি না। প্রথম সিজদা দেখেন সামি আল্লাহু লিমান হামিদা, ডাইরেক্ট দাঁড়ায় গেছেন, আল্লাহু আল্লাহু আকবার, ডাইরেক্ট। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সিজদা, আল্লাহু আকবার, বসা, আল্লাহু আকবার। প্রথম সিজদা ডাইরেক্ট, দ্বিতীয় সিজদা বইটা থেকে সিজদা। ইসলামের এই কিছুদিন আগে আমি একজন অন্য ধর্মের একজন ডাক্তারের একটা, আমার একটা অভ্যাস হচ্ছে আমি ওই গিয়াগুলো শুনি, ইন্টারভিউগুলো শোনার চেষ্টা করি। তো উনি বলছেন, ওনার এক চিকিৎসা বিজ্ঞানের যথেষ্ট নলেজ আছে, উনি বলছে যে মানব সুস্থ থাকার জন্য অনেকগুলো ব্যায়াম আছে, কিন্তু মুসলমানদের নামাজে সব ব্যায়াম খুঁজে পাওয়া গেছে। ওনার বক্তব্য, এটা আমরা কোনো চাপাই দিচ্ছি না, ওনার এগুলা ইউটিউবে আছে, ফেসবুকে আছে। উনি বলছেন যে একজন মানুষ সুস্থ থাকার জন্য যে রকমের আকুতিকৃত ব্যায়ামগুলা দরকার, মুসলমানদের নামাজে সবগুলা ব্যায়াম আছে। শুধু একটা কথা বলি, আপনার রুকু করতে গেলে অনেকের এই জায়গায় একটু ব্যথা লাগে, এই ব্যথাটা না পাওয়ার জন্য অনেকে চালাকি করে কোমরটা এমন করে, ব্যথাটা যেন না পায়। অথচ ডাক্তাররা বলে এই ব্যথাটা পাওয়ার সাথে সাথেই আপনার হাঁটুতে, আপনার কোমরের সমস্ত উপকার এখানেই ব্যথার মধ্যে লুকায় আছে। আচ্ছা, বান্দা যখন সিজদায় যায় কপালটা কোথায় থাকে বলেন না ভাইয়া, কোথায় থাকে? আচ্ছা, সারা শরীরে রক্ত সঞ্চালন হয় কোত্থেকে? ওই যে বলেন যে হার্ট ব্লক হয়ে গেছে, হার্টের মধ্যে কি রিং পরানো আছে না, এই হার্টের একটা আওয়াজ আছে না, শব্দটা খেয়াল করবেন, এমন নয়, এমন নয়, এটা আছে জিন্দা, এটা নাই মরা, এটা আছে, এটা নাই। কিছু বাচ্চা মা ডেলিভারি করে বের করে, আমরা কিছু বাচ্চা ডিম থেকে আসে, ডিম থেকে কাদের বাচ্চা হয়? ঝগড়া করে গেছে। কোন কোন প্রাণীর বাচ্চা ডাইরেক্ট হয়, কোন কোন প্রাণীর বাচ্চা ডিম থেকে হয়? যদি প্রশ্ন এমন হয়, জামিলার হতো প্রশ্ন, এতগুলো প্রাণীর কথা কে কয়জনে জানে? কিন্তু ইসলাম একটা কথায় উত্তর দিয়ে দিয়েছে, একটা কথা এটা সমাধান দিয়ে দিয়েছে ইসলাম। ইসলাম বলে যে প্রাণীর কান বাহিরে তারা বাচ্চা জন্ম দেয়।
আর যে প্রাণীর কান দেখা যায় না তারা ডিম থেকে বাচ্চা দেয় না। সুবহানাল্লাহ করা যায় এখন? না না, এখানে কইেন না, আর একটু আস্তে করে কোন তাইলে। মুরগির কান বাহির থেকে দেখা যায়, জোরে কোন দেখা যায়? হাতে হ্যাঁ, সাপের কান দেখা যায়, হাঁসের কান দেখা যায়, মানুষের কান দেখা যায়, হাতির কান দেখা যায়, জোরে কোন না, বাঘের কান দেখা যায়। যাদের কান দেখা যায় তারা ডাইরেক্ট বাচ্চা দেয়, জোরে জোরে জোরে। আর যাদের কান দেখা যায় না তারা ডিম থেকে। আসুন ভাইয়া, মনোযোগ আছে? কোনো কষ্ট হচ্ছে না তো ভাইয়া? একটা অনুরোধ করি আমার যুবক ভাইদেরকে, প্রত্যেকটা মাহফিলকে এক একটা ইসলামের ক্লাস মনে করবেন, প্রত্যেকটা জুমার ক্লাসকে ইসলামের ক্লাস মনে করবেন। তাহলে সাপ্তাহিক ক্লাসও পাচ্ছেন, বাৎসরিক ক্লাসও পাবেন। এগুলাতে যদি আমরা অ্যাটেন্ড করতে পারি করার মতো, কিছুটা অন্তত বেসিক জ্ঞান আমাদের চলে আসবে, যেভাবে আমরা চলতে পারার চেষ্টা করতে পারি। কি বলেন আপনারা, পরামর্শটা কি ঠিক আছে তো? ইনশাআল্লাহ আমরা কি চেষ্টা করব? আচ্ছা, প্রত্যেকটা মাহফিল আপনারা একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, মাহফিলে যে কোনো আলোচক আসলে প্রথমে শুরু করে আলহামদুলিল্লাহ বলে, শেষটা করে ফিয়ামানিল্লাহ অথবা ইনশাআল্লাহ বলে। পুরা মাঝখানে বেশিরভাগ থাকে কোন জিকির? আমি বলবো না, আপনারা বলেন, সবাই মিলে বলেন। কেন এতগুলো জিকির থাকতে মাশাআল্লাহ আল্লাহর জিকির, আপনার কি জানি আলহামদুলিল্লাহ আল্লাহ জিকির, এত সুবহানাল্লাহ বলেন কেন? আল্লাহু আকবার, ইসলাম কত সুন্দর দেখেন। সুবহানাল্লাহ বলে আমরা অপবিত্র মানুষ অপবিত্র জবান দিয়ে রবের পবিত্রতার ঘোষণা দিই। অপবিত্র মানুষ অপবিত্র জবান দিয়ে রবের পবিত্রতার প্রশংসা করি। কারো এই সুবহানাল্লাহ বলা রবের পবিত্রতার প্রশংসা যদি জীবনে একটা সুবহানাল্লাহ যদি কোন রকম রবের একবার পছন্দ হয়ে যায়, রব খুশি হয়ে তার জবানও পবিত্র করে দিবে, চোখও পবিত্র করে দিবে, হায়াতও পবিত্র করে দিবে, হায়াতান তাইয়্যিবা করে দিবে, তার দুনিয়া পবিত্র করে দিবে, আখিরাতও সাজাই দিবে। সেজন্য কোনো মাহফিলে গেলে সুবহানাল্লাহ বলতে কিপটামি করেন না যাদের গুনাহ বেশি। আর যারা জান্নাতি হয়ে গেছেন, আর কিত্তু ফইরা এত ভরে কি তো হইব, আমরা তো জান্নাতি হয়ে গেছেন গা, যাওয়ার সময় আমগর একটু টাইনা লইয়ে যাবেন আর কি। কিছু বলার আছে নি আর? কথা কন, কথা কন, আর কিন্তু কিছু বলার আছে? যাদের আমার মতো গুনাহ বেশি, সোয়াবের দরকার, তারা বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আর একটু গর্জন দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা সবাই কি পশু পাখি না মানুষ? আমি আসছি আম্মার পেট থেকে, আপনি বলেন বলেন বলেন। আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে।
সায়েন্সের ভাই যদি থাকেন একটু মনোযোগ দিবেন। এক ফোঁটা পানি থেকে আপনাকে, আমাকে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? ভাইয়া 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 ভাইয়া, অনুরোধ অনুরোধ
যদি সবাইকে একটু আগে আসতে বলে বসতেন তাহলে
ভাই, একটু একটু, আচ্ছা আপনারা যদি একটু মেহেরবানি, একটু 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 সামনে চলে আসেন, একটু একটু সামনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। যুবক ভাইরা, শিকার দরকার আছে না নাই? এবার আমি টোটাল বিষয়টা বলছি, আপনাদের যাতে একটু কম কষ্ট হয় আমি চেষ্টা করছি। আমি আম্মার পেট থেকে আসার আগে আব্বার পিঠে ছিলাম। সুবহানাল্লাহ। আমি, আপনি, আমরা সবাই আব্বার পিঠে আসার আগে ছিলাম রূহ জগতে। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আমি। আপনি, আমি, আমরা আসার আগে ছিলাম আম্মার পেটে, আম্মার পেটে আসার আগে ছিলাম আব্বার পিঠে, আব্বার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তাহলে আমাদের জীবন গাড়ি শুরু হয়েছে, স্টেশনের নাম কি? রূহ জগৎ থেকে বাবার পিঠ, বাবার পিঠ থেকে মার পেট, মার পেট থেকে দুনিয়া। ফেলে এসেছি তিনটা, এখন আছি দুনিয়ায়। এবার সামনে দেখেন কবর, হাসর, জান্নাত। ফেলে এসেছি তিনটা, সামনে আছে তিনটা। সুবহানাল্লাহ বলি। ফেলে এসেছি তিনটা, সামনে আছে তিনটা, এখন আছি দুনিয়ায়। মোট হলো, জোরে বলেন মোট হলো। অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনি তো জাহান্নামেও যেতে পারেন, আপনি জান্নাতের কথা বললেন কেন? আমি বললাম ভাই আমাদের রব রহমান তো, আশাটা একটু বড় করেই করি। নবী বলেছেন রবকে যে যেরকম মনে করে রব তার জন্য সেরকম। আমরা রহমান ভাবতে ভালোবাসি, রহিম ভাবতে ভালোবাসি। সেজন্য রবের প্রতি সবসময় মন বড় রাখবেন। আমার আল্লাহ দিবে হাজার গুনাহ, হ্যাঁ আমার আল্লাহ জান্নাত চাইলে দিতে পারে, দেখবেন যে খুশি হয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিতে পারে। ফেলে এসেছি, সামনে আছে, মাঝখানে আছে দুনিয়া। দুনিয়া এবং আখিরাতের দূরত্ব কতটুক? মাত্র 3 হাত। 3 হাত উপরে দুনিয়া, 3 হাত নিচে আলমে বারজাখ। এবার আসুন, আমার আব্বার থেকে আমার আম্মার পেটে এক ফোঁটা পানি গেছে। কয় ফোঁটা?
সারা জীবন আপনারা শুনেছেন আল্লাহর কুদরত শব্দটা শুনেছি? বলেন না, আল্লাহর কুদরত শুনেছি? আল্লাহর কুদরত আসলে জিনিসটা কি এক কথায় বুঝবেন। ঘটনা বাস্তব, কিন্তু এই ঘটনা কারোর দিকে কারো পক্ষে ঘটায় দেখা সম্ভব নয়, এটা শুধু আল্লাহই পারবে। এটার নাম আল্লাহর কুদরত। মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আসুন, এক ফোঁটা পানি আমার বাবার থেকে আমার মার পেটে গেল, আপনার বাবার থেকে আপনার আম্মার পেটে গেল, যেটাকে ডাক্তারের ভাষায় বলা হয় XXXY। যুবকরা এই অটোভাস সবগুলো চুপ করে রয়েছে। ডিম্বাণু, এই তো বস, ডিম্বাণু শুক্রাণু, XXXY। চিকিৎসা বিজ্ঞান বলে XXXY ডিম্বাণু শুক্রাণুর সমন্বয়ে এক ফোঁটা পানি থেকে তোমার সৃষ্টি। একটু জোরে বলি না, একটু জোরে বলি সুবহানাল্লাহ। যে তথ্য বর্তমান বিজ্ঞান চিকিৎসা বিজ্ঞান দিচ্ছে, একই তথ্য 1450 বছর আগে আল্লাহ কোরআনে দিয়েছেন, খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব। আমার অনেক ভাইরা মনে করে বিজ্ঞান আলাদা ইসলাম আলাদা। নয় ভাই, নয় নয় নয়। বিজ্ঞানের যেখানে শেষ, কোরআনের সেখানে শুরু। আরেকটা জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, কয় ফোঁটা পানি? ভাইয়া মনোযোগ দিন, এক ফোঁটার থেকে বেশি চলে গেছে। এখন যদি আমরা সবাই মিলে কাউরে দিই, ধরো ভাই এই পানিটা দিয়ে তুমি মুখ ধো, আর যদি ভুল করে কয় ধর পানিটা দিয়ে গোসল কর, ঠিক আছে? এক ফোঁটা পানি দিয়ে কি হয়? কিন্তু রব যদি চায়। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু সুবহানাল্লাহ আস্তে আস্তে কইেন, হ্যাঁ, নাইলে আবার আপনারা জোরে কইলে শয়তানে গোস্বা হয়ে যাব। তো শয়তান গোস্বা হইলে তো আবার আমাদের লস আছে না, তো সেজন্য আবার ঠিকও কয়, দেখছো নি কথা? আমি বলতে থাকি, আপনারা সুবহানাল্লাহ বলতে পারবেন? কিভাবে বলবেন একটু বলি দেখান তো দেখি। আরেকবার, আরেকবার। এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি থেকে আপনার দুইটা চোখ হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে দুইটা কান হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে দুইটা নাক হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে দুইটা হাত হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে 10টা আঙ্গুল হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক ফোঁটা পানি, এক ফোঁটা পানি থেকে কোমর হয়ে গেল, পেট হয়ে গেল, হাঁটু হয়ে গেল, পা হয়ে গেল, চামড়া হয়ে গেল। এক ফোঁটা পানি থেকে নখ হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে কলিজা হয়ে গেল, কিডনি হয়ে গেল, হার্ট হয়ে গেল, রক হয়ে গেল। এক ফোঁটা, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এক ফোঁটা পানি থেকে রক্ত হয়ে গেল, সাদা রক্ত হয়ে গেল, লাল রক্ত হয়ে গেল। এক ফোঁটা পানি থেকে ক্যালসিয়াম হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে রগের সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে আঁতুড়ির সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে দাঁত সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে জিহ্বা সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে থুতনি সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে গাল সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে ব্রেন সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে মাথা সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে চুল সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে পিঠ সৃষ্টি হয়ে গেল, এক ফোঁটা পানি থেকে হাত সৃষ্টি হয়ে গেল। এক ফোঁটা পানি থেকে এত কিছু, how can possible? বিজ্ঞান বলে কোয়াইট ইম্পসিবল। রব বলে একবার আমার দিকে তাকা, এটাই আমি রবের কুদরত। বুঝবেন ভাইয়া? ভাইয়া প্লিজ, এক ফোঁটা মনোযোগ যাদের আছে তারা বলেন এক ফোঁটা। এত বড় শরীর, আল্লাহ কয় আমার দিকে তাকাস না, তারপরে বুঝবি আমি রবের কুদরত। কোম্পানির সাইজ এটা যতটুকু বানাইছে বের করার সময়, এটাকে যদি আপনি কোনোভাবে টানেন, আপনি আমি যখন দুনিয়াতে আসছি আমাদের সাইজ কতটুকু ছিল? 2 বিঘত তো এক হাতের চামড়া নিয়ে দুনিয়াতে আসছি। আজকে আপনার হাইট হচ্ছে 5 ইঞ্চি, 5 ফুট। চামড়া তো কই ফাটতল দেখি নেই তো। সুবহানাল্লাহ, একটু আস্তে করে কোন। অনেকে বলে স্রষ্টা খুঁজে পায় না, আমি তাদেরকে শুধু ভালোবাসা নিয়ে এতটুকু বলি, ভাই স্রষ্টা বিজ্ঞান দিয়ে পাবেন না। স্রষ্টাকে খুঁজতে গেলে সুন্দর একটা মনের দরকার, যে মনে থাকবে প্রেম, ভালোবাসা, আদব, শ্রদ্ধা, বিনয়ী, নম্রতা। আপনি যদি স্রষ্টা খুঁজতে চান, স্রষ্টাকে আপনি আছে কি না সেটা জানতে চান, আপনাকে কোনো জায়গায় যেতে হবে না। আপনি শুধু আয়নার সামনে দাঁড়ায় নিজেকে তাকান আর প্রশ্ন করেন, তুই কেমনে, তুই কেমনে, তুই কেমনে, তুই কেমনে। আপনার যদি সত্যিকার আকল থাকে, আপনার আকলেই বলবে এটা একজন স্রষ্টার কারিগরের মাধ্যমে হয়েছে। বলেন সুবহান। চামড়া ফাটে, চামড়া ছিঁড়ে, চামড়ায় বাজ পড়ে, অথচ এক হাতের চামড়া নিয়ে আসছি আজকে 5-6 ফুট। একটু বুঝবেন কথা। আল্লাহ পাক বলে এটা আমি আল্লাহর কুদরত। নাক কয়টা? ছিদ্র কয়টা? দুই ছিদ্র রাস্তা কয়টা?
একটা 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 একটাই
মারামারি লাগা যান যে জিতে তারটা।
একটাই।
কখনো কি ভেবেছেন দুইটা, একটা নাকের দুইটা ছিদ্রের রাস্তা কেন আল্লাহ একটা দিলেন, দুইটা কেন ছিদ্র? আল্লাহ পাক বলে শীতকাল আসলে বুঝবি। শীতকালে নাক জাম হয় না, নিঃশ্বাস নিতে কোন যে কি ব্যবহার করতে হয়, নাক ব্যবহার করতে হয়। তা নাক যদি জাম হয় নিঃশ্বাস নিলেন কেমনে? কয় একটা না বন্ধ হয়েছে আর একটা তো খোলা আছে। আচ্ছা, হাতের উপরে পশম আছে যাদের আছে তারা বলেন, উল্টা পিঠে
নাই।
আমার নাই, আপনারটা আপনি দেখেন আছে। হাতের উপরে যেরকম আছে, নিচেও উল্টা ফিটা আছে। আল্লাহ উপরে তুমি দিলা, নিচে দিলা না কেন? রব বলে যে সেটা আমার হেকমত, আমি যতটুক দরকার ততটুক দিয়েছি, যেখানে যা দরকার সেখানে তা দিয়েছি। চুলকে দিয়েছি তুমি বড় হও, দাড়িকে দিয়েছি তুমি বড় হও, কিন্তু হাতের পশমকে আমি বড় হতে দিই না, হাতের পশমকে আমি বড় হতে দিই না। প্রত্যেকটা চেহারায় কিছু পশম থাকে, প্রত্যেকটা চেহারায় পশম থাকে। হাতের পশম দেখা যায় এমনি সাধারণ চোখে, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিলে দেখা যায় প্রত্যেকটা চেহারার মধ্যে কিছু কোষ আছে, কিছু পশম আছে, সেটা দেখা যায় না। যদি হাতের পশমের মতো চেহারার পশম দেখা যেত, একজনের চেহারাও সৌন্দর্য দেখা যেত না। রব বলে আমি জানি কতটুক দেওয়া দরকার, ততটুক দিয়ে আমি সৃষ্টি জগৎকে সাজিয়ে দিয়েছি। একটা হলো জানা, একটা হলো ওই কথা কিন্তু মনে রাখতে হবে, একটা হলো জানা আর একটা হলো। এবার বলেন আল্লাহ আপনাকে যে দাঁত দিল, দাঁতের কারণ কি? জিহ্বা দিল, জিহ্বার কারণ কি? এই তথ্যগুলা বুঝতে পারলে তখন আপনি আল্লাহর প্রেম সাগরে ডুব দিতে পারবেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনাদের এলাকায় বৃষ্টি হয়? আমাদের এখানে উপর থেকে হয়, আপনাদের এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। উপরে বৃষ্টিগুলো কোথায় থাকে বলেন বলেন বলেন? এখনো মেঘ আছে না? বৃষ্টি আছে? তাহলে মেঘ আছে, বৃষ্টি নাই। আবার বৃষ্টি পড়ে মেঘ থেকে। ফেঁস লাগে গেল না কথাটা? কথা কয় না।